আচ্ছা, এবারে আসুন, আমার আল্লাহ রব্বুল আলামিন তার খাস রহমত নিয়ে আকাশের শেষ প্রান্তে চলে আসে। এটাতে আর তো অন্য কেউ কথা বলতে পারবেন না। আমার রাসূল চলে আসে। কি হুজুর, এটাও তো গরিব আছে। আগেই বলছি গরিবের সংখ্যা আগে পাবলিককে বুঝিয়ে তারপর গরিব বা জয়ীফ বুঝাবে। গরিব আলাদা, জয়ীফ আলাদা, আর মৌজু আলাদা। কথাটা বুঝতে পারছেন না? মৌজু মানে মিথ্যা হাদিস। তাকে জিজ্ঞাসা করবেন হাদিসটা কি মিথ্যা? যদি বলে হ্যাঁ মিথ্যা, তাহলে আমরা আলবানি ফালবানির কিতাব থেকে দেখবো না, ডাইরেক্ট নফসি কিতাব থেকে দেখাবো। ভাইজান কথা বোঝা যাচ্ছে? এবার আসুন, বলছে আল্লাহ তার বিশেষ রহমত নিয়ে নেমে চলে আসেন শেষ আকাশে এসে। আমরা শোয়েবে রাতের নামাজ কখন আরম্ভ করি? এশার নামাজের পরে, তাই তো? না, সময়টা আরম্ভ হয়ে যাচ্ছে কখন? যে সূর্য ডুবার পর থেকে, মাগরিবের পর থেকে, হাত্তা মাতলাইল ফজর, যখন হাত্তা তুলুইল ফজর, যখন সূর্য উদয়ের আগে পর্যন্ত এসে আল্লাহ বলতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন, তোমাদের মধ্যে কে আছো যারা আমার কাছে ক্ষমা চাইছো? আহা, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন গো, আল্লাহ বলছেন কে আছো আমার কাছে ক্ষমা চাইতে চাও? আমরা ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক ঘুরেই বেড়াচ্ছি। আল্লাহ বলছে শোনো, কে আছো আমার কাছে ক্ষমা চাইতে চাও? কে আছো আমার কাছে ক্ষমা চাইতে চাও? কে আছো আমার কাছে ক্ষমা চাইতে চাও? এই একই আওয়াজ হয়ে যাবে কখন? মাগরিব থেকে ফজর পর্যন্ত। বলুন না সুবহানাল্লাহ। তার সঙ্গে কি আলামিন মুস্তারজিকিন, আলামিন মুস্তারজিকিন, আলামিন মুস্তারজিকিন, তোমরা কে আছো আমার কাছে রিজিক চাইছো? কে গরিব আছো আমার কাছে রিজিক চাইছো? কে গরিব আছো আমার কাছে রিজিক চাইছো? এইভাবে আল্লাহ প্রতিটি বিষয় নিয়ে যার যেটা দেখবেন সেট হয়ে যাবে, চাইছো। মাগরিব থেকে এশা পর্যন্ত সপ্তম আসমানে আপনার আকাশের শেষ প্রান্তে এসে রহমত নাযিল করে সারা রাত, আর এগুলো বলতে থাকে, বলেন না সুবহানাল্লাহ। এই করতে করতে ফজরের সূর্য উঠে যায়। কিসের জন্য এত হিংসা? না হুজুর, হালুয়া লুটির ব্যাপারটা সব হুজুররা বলছে। আমার বাড়িতে কাল হালুয়া এত হয়েছে, আপনি কি বলবো? হুজুর হালুয়া রুটিটা তো সবাই খারাপ বললো। আমি তো সবাইকে এই প্রশ্নটা করছি, আরে ইউটিউবারদের মধ্যে দিয়ে আমি তাকেও প্রশ্নটা করাচ্ছি। আমি যদি নিজের ঘরে, নিজের বাড়িতে, নিজের উনুনে, নিজের চুলোই, নিজের কিনা ঘি, নিজের কিনা বেসন, নিজের কেনা ছোলার ডাল, নিজের কিনা সুজি, নিজের কেনা কি বলে পেস্তা, নিজের কেনা কাজু, নিজের কেনা চিনি, নিজের কেনা সব যাবতীয় সব যা যা লাগে, এর মধ্যে কোনোটা হারাম বুঝলেন? চিনি হারাম, পেস্তা বাদাম হারাম, কাজু হারাম। নিজের ঘরে যে তৈরি করছো, বউ যখন বানাচ্ছে, লোকের পটানো বউ নয়, তোমার নিজের বে করা বউ, বুঝতে পারছেন? সে বউটা হারাম। তো হারাম কোন জিনিসটা তুমি হারাম বলছো কেন? হ্যাঁ, তুমি বড় জোর বলতে পারো হালুয়া রুটি খেয়ে ইবাদতের কথা ভুলে যাচ্ছে, এটাই খারাপ। তো হালুয়া রুটি কি দোষ করলো? ও তো আল্লাহকে বলবে এই খচ্চর মৌলভী সাহেবদের পাল্লায় পড়ে আমরা কোথার থেকে মদ হয়ে গেলাম, আমরা কোথার থেকে হারাম হয়ে গেলাম। হালুয়া হারাম, রুটি হারাম। আমি তৈরি করেছি মেহমানদেরকে, মুসল্লি যারা, যাদের দেখতে পেয়েছি যে এই খানা একটু, জায়েরিনরা গেছে জিয়ারতুল কুবুরের উদ্দেশ্যে, গাড়ি ভরে ভরে গেছে, বেশক যাবেন। যদি কোনো আলেম বলে হারাম এবং ইমান চলে গেছে, জানবেন তার ইমান প্রশ্ন চিহ্নের মুখে। আর এরা জাহের হয়ে গেছে, এবার যারা বলে তারা প্রকাশ হয়ে গেছে, এখন নিজেদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে, এখন গদি বাঁচাতে লড়াই হচ্ছে। এই আহলে হাদিস নাম নামধারী যারা। আমি পারি না ওসব। তো আমার ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কোনটা হারাম, এটা হারাম নেই, এইসব হচ্ছে পাকামো করা ফতোয়া দেওয়া। ওকে ডেকে খাওয়ান দেখবেন খুব খাবে, যে হারাম বলছে ওকে ডেকে খাওয়াবেন খুব খাবে, বলে আর খাবে আবার আর চোখে দেখবে, মানে না খাচ্ছে তো ছোলারটা, আর ওখানে রাখা আছে ডিমের হালুয়াটা, এটা দিচ্ছে আর চোখে দেখছে। ভাই এটা একটু দি না থাক, অসুবিধা নেই, বাড়ালি কেন হাত, থাক তো বাড়ালি কেন? এই চার দিনে হলে সাত দিনে হলে এইসব করতে নেই, এইসব বেদাত। দাঁত থেকে কি বার করছে, আটকে গেছে একটু। ও খচ্চর শালা, খাওয়ার সময় হারাম নয়, তুমি যে খেলে ওটা হারাম নয়, আর ফতোয়া দেওয়ার বেলায় এটা হারাম। হ্যাঁ, তো হারাম তো তোর দাওয়াত করেছে এখানে, কি বলে এটা, কি জায়গা না এটা দিগড়া। যদি হারাম হয় তো তোর বারাসাতে বাড়ি, তোর বেই যখন দাওয়াত করে তখনই বলে দে ওসব হারাম আমরা যাই না, ওসব বেদাতে আমরা যাই না। আসতে আসবি, খেতেও খাবি, ফের বলতেও বলবি। ইয়া কি হচ্ছে এখন, মানুষের চোখ খুলে গেছে। তো চলেন এটা বলে শেষ করে দিই, আর বাড়াবো না। এই যতই ফতোয়া দিচ্ছে তত মাশাআল্লাহ আমাদের কাজ আরো বেড়ে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। খুব করবে, এতে কোনো টেনশন নেই। যদি দলিল চাই, যে দলিল চাইছে বলবে দলিলটা আমার কাছে কেন চাইছো, আমি মাওলানা। তোমার যদি দলিল দরকার হয় আমাদের হুজুরদের সাথে বসো, তোমরা কানা আমাদেরকে দেখিয়ে দিতে পারছো না, তোমরা বলতে পারছো না যে আমরা একটা গাইডলাইন মেনে চলি। আমাদের দেশি ভাষায় বলবো আমার গা বুঝকে কিচ্ছু হবে না, বুঝাতে হলে হুজুর গা বোঝাতে হবে। বলতে পারছেন না যে আমাদের কেন বোঝাচ্ছ, আমরা একটা গাইডলাইন মেনে চলি। আমরা যে মুজাদ্দিদে জামানকে ভালোবাসি, তাদের আলেমরা আমাদের আছে, আমাদের আলেমদের বুঝিয়ে দেন। সময় হয় বসুন, আমার পিছনে লেগে কি হবে?
না মানে ব্যাপার, এই যুবকগুলো ঠিক উত্তর দেয়। আমাকে বলছে ভাইজান, আমাকে এসে বলছে, আমি কি আমাকে এসে বললে জিয়ারত করতে বেরিয়েছি, সেইখানে একটা গুনাহ করি, কিছু মনে করবো না। বলে কি? বলছে আমি শবে রাতের রাত্রে গোসল টোসল করে নিয়ে সব কিছু করে, ঠিক আছে, ফজরের নামাজ পড়েছি, ঠিক আছে, জোহর পড়েছি, এশা পড়েছি, হ্যাঁ মাগরিব পড়েছি, তারপর নামাজ পড়েছি, এশা পড়েছি, তারপর দাদা হুজুর কেবলার মাজার জিয়ারত করেছি, আর আমার ঠোঁটটা কালো জানেন তো, হ্যাঁ হ্যাঁ। তারপর বলছে বটতলায় বসেছি, এসে বললে এসব করে কি লাভ? আমি তখন বললাম সিগারেট খাবে? অনেক রাত হয়েছে, সিগারেট খাবে একটা। আমি সিগারেট খাই। তারপর কি হলো? বলে হচ্ছে চলে গেল। তুই সিগারেটও খাস? বলে আমি আল্লাহর কসম আজকে থেকে ছেড়ে দিয়েছি। ও বলছে আল্লাহর কসম আজ থেকে ছেড়ে দিয়েছি। তো অভ্যেস রয়ে গেছে। বললাম সিগারেট খাবে? সে হুজুর এত বড় তার দাড়ি, মাথায় টুপি, কাঁধে রুমাল দিয়ে এসে, আমি বললাম সিগারেট খাবে একটা? খাও না। ধর আদব কোথা বলে চলে গেছে। তো বললি কেন? বলছে ওর উত্তর হচ্ছে এটাই, কারণ আমি এত বছর সিগারেট খেয়েছি, কোনোদিন আমার সামনে দাঁড়িয়ে সিগারেটটা হাত থেকে ও কেড়ে নেয়নি আমার। যদি কেড়ে নিত আমার লাঞ্চটা বেঁচে যেত। কোনো খারাপ কাজ করতে গেছি, কোনো মৌলানা বাধা দেয়নি। মদ খাচ্ছি, কোনো মৌলানা জি আমায় বাধা দেয়নি। আমি আমার বউকে এসে পিটাতাম আগে, আজ বড় আফসোস হয়, আমার জানের জান করে রেখে দিই। কোনোদিন কোনো মৌলানা আমায় বারণ করেনি। আজকে নামাজ পড়তে গেছি, ও বারণ করতেছে, তাই বলেছে বিড়ি খাবি? আমার কথা আপনাদের খারাপ লাগছে নাকি বুঝতে? তো কি হবে, চলে গেল, ছাড়, এখানে এন্ড করো ব্যাপার, এখানে the end বলে না তো, ডিডন্ট ডিডন্ট করে দাও। ওকে আমি বলেছিলাম খবরদারে কথা বলে না, Prophet Muhammad have not any miracle from one to forty years. তুমি বলছো ইসলামের নবী মুহাম্মাদের জন্ম থেকে চল্লিশ বছর পর্যন্ত কোন রকম মুজিজা ছিল না। আর তুমি বলছো ইসলামের নবী পড়াশোনা জানতো না, শ্রেষ্ঠ নবীটা ক্লিয়ার করে দিয়েছি, বাকি রইল লেখাপড়া জানতো না। শোনো, এ যখন বললে ইসলামের নবী পড়াশোনা জানে না, আল্লাহ তার কুদরতি হাতে গর্দানটা ধরে বলল আমার মোহাম্মদকে নিয়ে আরো একটু পড়াশোনা করে যাও। যখন পড়াশোনা আরম্ভ হয়ে গেল আল্লাহ রসুলকে নিয়ে গিয়ে, পরে সে লিখছে illiterate himself but he is the author of a book that is Quran. লে কি বলছে, উনি অশিক্ষিত কিন্তু একটা বিশাল বড় গ্রন্থের লেখক, বইটার নাম হলো কোরআন। আরে কোরআন নবীর উপর নাজেল হয়েছে, আমরা মুসলমানরা বুঝি, কিন্তু একটা অমুসলমান কি বলে, না না ও নাজেল টাজেল বুঝিনি, উনি লিখেছে। বুঝতে পারছেন, উনি লিখেছে। এখন আমার প্রশ্ন সেখানে, প্রথমে বাসওয়াকার স্মিথ লিখছে মোহাম্মদ এন্ড মোহাম্মদানিজম গ্রন্থ খুলুন, যে ইনলিটারেট হিমসেলফ, নবী মোহাম্মদ পড়াশোনা জানতেন না। পরে লিখছে কি, he is the author of a book. কোন অশিক্ষিত লোক কোন বই লিখতে পারে?
It's a idiotic comment, বোকার মতো কথা। অত বড় জ্ঞানী মানুষ রসুল লেখাপড়া জানেন না বলতে যে নিজে নিজের জ্ঞান হার্ট ফেল করলো, জ্ঞানের হার্ট ফেল করলো। যে সে লেখাপড়া জানে না সে কোথার থেকে বই লিখবে? পরে লিখছে কোন গ্রন্থ, যে গ্রন্থ সম্পর্কে মিস্টার উইলিয়াম মোর এক সময় লিখছে যে the Quran is a book, এমন একটা গ্রন্থ কোরআন সম্পর্কে লিখছে that is exceptional testimony. কে? কোরআন বলছে না, সেই মানুষটা বলছে। কোন বইটা লিখেছে? নির্ভুল গ্রন্থ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নাকি লেখাপড়া জানতেন না। বইটার নাম কি? কোরআন শরীফ। ওটা নবীর উপর নাজিল হয়েছে। সে কি বলছে? নাজিল টাজিল বুঝি না, উনি লিখেছে। বইটার গুরুত্ব কি? শরৎচন্দ্র খুলুন, বঙ্কিমচন্দ্র খুলুন, রবি ঠাকুর খুলুন, ঋগ্বেদ খুলুন, অত যত বই সব সাম্যবাদের কথা, ভ্রাতৃত্ব বন্ধুত্বের কথা অনেক কিছু বলেছে, কিন্তু স্পেশাল ইন my কোরআন আল্লাহ বলছেন আলিফ লাম মিম, আল্লাহ এর মানে জানে। পরে কি লিখছে? জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই গ্রন্থ যাতে ভুল ত্রুটি তো দূরের কথা, আমি বলছি আল্লাহ কি এতে কোনো সন্দেহ নেই, ভুল তো দূরের কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক একই কথা উইলিয়াম মোর ঠিক একই কথা লিখছেন। I am the disciple follower of Jesus. আমি যিশুর ভক্ত। সত্যটা কি? That is exceptional testimony. That is holy. The exceptional testimony that is Holy Quran. পরে কি লিখছে? যে পৃথিবীর বুকে এমন একটা গ্রন্থ, যে গ্রন্থের মধ্যে আজ পর্যন্ত তেরোশো বছর চলে গেল, যে কোরআনটার মধ্যে আজও পর্যন্ত কেউ একটা কলম চালাতে পারলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। No author work with us remind of fifteenth century with us poor. এমন একটা গ্রন্থ that is exceptional testimony. No author work with us remind of fifteenth century with us poor text. এমন একটা গ্রন্থ যার মধ্যে দেড় হাজার বছরের মধ্যে কেউ কলম চালাতে পারলো না। বলুন সুবহানাল্লাহ। এখন অশিক্ষিত মানুষ নির্ভুল গ্রন্থ লেখে কোথা থেকে? ঠিক আছে, একটা বলি, সময় কম, কারণ এখন এদের পয়সা দরকার, জলসা করবে, ওয়াজ পরে হবে। দাঁড়াও, খালি গুঁজা মারছে ওই শালা এখানে বসে গুঁজা মারছে, বলেন না হলে কথা বুঝতে পারছেন? আমার কথা শোনুন, দাঁড়া আগে আপনার এগুলো আমার যুবকদের, এইগুলো শোন না মন দিয়ে, এগুলো তো বোঝা দরকার আমার যুবক ভাইদের। আমি তো তোমাদের বুড়োদের ওয়াজ করছি আজ, যাতে এগুলো শোনার পরে তোমরা এনকারেজ হয়ে আমার রাসূলের দামানটাকে মজবুত করে ধরো। কারণ আমাদের তো একটাই ইচ্ছা, একটাই এরাদা কি, ইয়া আল্লাহ, দুনিয়ার নেতা চিনি না, লিডার চিনি না, আমরা স্বপ্ন দেখি না দাদা ধুতি ধরে জান্নাতে যাব, আমরা স্বপ্ন দেখি না দিদির আঁচল ধরে জান্নাতে যাব। একটাই স্বপ্ন, জান্নাতে গেলে আমেনার বেটা মুহাম্মাদের দামান ধরে যাব। জোরে বলুন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
হ্যাঁ শোন না, ওদের টেনশনও আছে, বুঝলেন তো? এত বড় জলসা করতে গেলে এইসবের প্রয়োজন আছে। এটা এই কি বলে আরিফুল ভাই আমার করে দিত, কিন্তু হলে কি হয়, আমি রাস্তায় জামে পড়ে গেলাম। আর একটা বলে নি, বললে ঝামেলা শেষ। হ্যাঁ, তাহলে আল্লাহর রসুল নির্ভুল গ্রন্থ লিখেছিলেন। যে আমার প্রশ্ন যুক্তি এখানে, যে নির্ভুল গ্রন্থ লিখতে পারে সে কোনোদিন অশিক্ষিত হতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার কোরআনের মতো নির্ভুল। পরে আসুন, যে ইসলামের নবীর জন্ম থেকে কোনো মজেজা ছিল না। হ্যাঁ আমি মানছি, আদম আলাইহিস সালাম ছোট্ট থেকে মোজেজা নিয়ে এসেছিলেন, আপনার নূহ নবী মোজেজা নিয়ে এসেছিল, আমি মানছি। হ্যাঁ, যত নবী রাসূল এসেছে, ইসমাঈল নবী থেকে ইব্রাহিম নবী মোজেজা নিয়ে এসেছে, ইসমাঈল নবী মোজেজা নিয়ে এসেছে, ইউনুস নবী মোজেজা নিয়ে এসেছে, ইয়াকুব নবী মোজেজা নিয়ে এসেছে, আইয়ুব নবী মোজেজা নিয়ে এসেছে, মূসা নবী মোজেজা নিয়ে এসেছে, ঈসা নবী মোজেজা নিয়ে এসেছে। এ মুসলমান, আমাদের নবী কোনো মোজেজা নিয়ে আসে নাই, বরং পা থেকে মাথা পর্যন্ত স্বয়ং মোজেজা হয়ে জন্ম নিয়েছে। আমার রাসূল পা থেকে মাথা পর্যন্ত খোদ মোজেজা হয়ে জন্ম নিয়েছে। যদি বলেন কি আল্লাহ রাসূলের জন্ম রহস্যটা দেখলে একদম দুনিয়া থেকে বিদায় নেওয়া পর্যন্ত মোজেজা। আল্লাহ রাসূল যেদিন জন্ম নিয়েছিলেন সেই দিনেতে সাফা মারওয়া পাহাড় কি থরথর করে কাঁপেননি? কাঁপেনি? আল্লাহ রসুল যেদিন জন্ম দিয়েছিলেন সেদিন আমু নদীতে জোয়ার এসেছিল আর সোয়া নদী শুকিয়ে গেছিল, ওয়াকশাস নদী যাকে বলে, ইতিহাস খুলুন। আল্লাহ রসুল যেদিন জন্ম নিয়েছিল সেদিনই কি কাইসারের রোমের চোদ্দটা পাথর ভেঙে পড়েনি? আল্লাহ রসুল যেদিন জন্ম নিয়েছিলেন কিসরা তেরোটা স্টোন সেদিন কি খসে যায়নি? আল্লাহ রসুল যেদিন জন্ম নিয়েছিলেন সেদিনই কি আপনার ইরানের অগ্নি পূজারকদের প্রায় কম বেশি চার লক্ষ বছর ধরে, তিন লক্ষ চৌষট্টি হাজার কত বছর ধরে যে তাদের দীপ্ত শিখা আগুন জ্বলছিল ধাপ করে বন্ধ হয়ে যায়নি? আল্লাহ রসুল যেদিন জন্ম নিয়েছিলেন ওই দিনে কি জিনেদের আসমানের উপরে ওঠা নো এন্ট্রি হয়ে যায়নি? আল্লাহর কোরআনে কি জিনেরা বলছে না, ওয়া আন্না কুন্না নাকউদু মিনহা মাকাইদা লিস-সামি ফামান ইয়াস্তামিল আন ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা? এসব বললে তো রাত কেটে যাবে। জেনারা বলছে আমরা গেলি আমাদের আগুন দিয়ে মারা হয়, কবে? লাস্টে দেখা যাচ্ছে সব একদিনই হয়েছে এগুলো, যেদিন আমার নবী জন্মেছে। তো আমার নবীর জন্মানোইটা মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ।
এসব মেহরাবের এসব ওয়াজ শুনেছেন কোথায় আপনারা? খালি জজবাতি কথা শুনেছেন। পরে মিস্টার স্মিথার বাসওয়াক লিখছে, তা কোরআন সম্পর্কে লিখতে যে বলছে, ওকে বললাম আমার কোরআন হাদিস শোনা না, এবার শোনো। তিনি লিখছেন, the Quran is a book which is a poem, a code of life and a code of laws, a book of common prayer, all in one, and is reverenced by a large section of human race as miracle of purity, as miracle of partly, as miracle of style, and as miracle of truth. All miracles come by one man, Prophet Muhammad. Miracle মানে অলৌকিক, যেটা অলিদের ক্ষেত্রে আপনার কারামত, নবীদের ক্ষেত্রে মোজেজা, আর ম্যাজিশিয়ানরা যেটা দেখায় ওটা কারামত নয়, ম্যাজিশিয়ান আপনার, আর মোজেজাও নয়, ওটাকে বলে mesmerism. For difference between mesmerism and miracle of Islam. বুঝতে হবে। তো সে বলছে পৃথিবীর বুকে অলৌকিকতা তো ইসলামের নবী মুহাম্মাদের দ্বারা এসেছে। বলুন না সুবহানাল্লাহ। তার তিনটে প্রশ্ন আরো বিস্তারিত বলেছিলাম, শর্টে সংক্ষেপে ছেড়ে দিলাম। আজ আর ওয়াজ হবে না, একটু আমার নবী চিনিয়ে দিলাম। যেহেতু আপনারা সব ইয়াংস্টার যুবকরা আছো, আজকে আধুনিকতার বিশ্ব আমার রসুলের জায়গাটা কোনটা একটু বুঝতে পেরেছেন তো নাকি? একটু বোঝা গেছে তো নাকি? কোরআন হাদিসের ওয়াজ তো সব সময় শোনায়, আজ একটু অন্যরকম শোনালাম। এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমিও সব পায়েটায় ধরতে পারবো না, বুঝলেন? চাল দাও, এই দাও, ওই দাও, সেই দাও, প্যান্ডেল দাও, অমুক তমুকে। তোমার ইচ্ছা হলে দেবে, না ইচ্ছা হলে দেবে না। দেবে মা বাপের রুহে সব বক্সির উদ্দেশ্যে দেবে, না দিলে নো প্রবলেম, তোমার দেওয়াটা আমাদের দরকারও নেই, কারণ আল্লাহ তোমার নসিবে রাখে না তার হাবিবের মজলিসে দিয়া, বুঝতে পেরেছো? এই দিকে চিন্তা করে ইউটিউবার ভাইদের বলবো লাইভটা বন্ধ করে দিন, কারণ এখন সবাই জলসার জন্য সাহায্য করবে, আর এটা দেখতে সব জলসাওয়ালারা দেখলে আমার সর্বনাশ করবে যে ভাইজান আমাদেরটাও এবারে একটুখানি তুলে দেন। তা আমি এটা তো পারি না, গজলে জানি না, কিচ্ছু জানি না। তো আমি রিকোয়েস্ট করব আমার সব যত ইউটিউবার ভাইরা এসেছেন, এদিকে সামনে ওদিকে এদিকে, আপনারা একটু লাইভটা বাড়ায় মেহরবানি একটু বন্ধ করে দেন, আবার পরে হবে। এই।